হ্যালো বন্ধুরা, অনেক দিন পর তোমাদেরকে একটা দারুণ রেসিপি শেয়ার করছি। এটা দেখো করলা, আর করলাটাকে আমি গোল গোল করে একটু মোটা মোটা করে কেটে নিয়েছি আর সমস্ত দানাগুলোকে বার করে দিয়েছি। দেখো কি দারুণ একটা আমি রেসিপি বানাতে যাচ্ছি, তোমরা বাড়িতে ট্রাই করো। আর অনেক দিন পর আমি আমার ভিডিও তোমাদেরকে শেয়ার করছি, মানে টুকটাক তো ফেসবুকে ভিডিও দিচ্ছি, কিন্তু ইউটিউবে একদমই টোটাল আমার ভিডিও দেওয়া বন্ধ হয়ে গেছে। তো আমি চেষ্টা করবো ব্লগটা আমি শুরু করা। তো আজকে আমি এটা ফেসবুকে তোমাদেরকে আমার এই একটা রেসিপি শেয়ার করছি, করলার পকোড়া। তো আমি জলের মধ্যে নুন দিয়ে দিয়েছিলাম, নুন দিয়ে আর আমি করলাটাকে একটুখানি ভালো করে ভাপিয়ে নিলাম। তারপর একে এক করে সব মশলা নিয়ে নিলাম, হলুদ নিলাম, লঙ্কার গুঁড়ো নিলাম, তারপর জিরে গুঁড়ো নিলাম। এইগুলো সমস্ত মশলা আমি নিয়ে আর এর সাথে আমি কিন্তু আর একটা সুন্দর মশলা অ্যাড করব, যেটা দিলে খুব চটপটে একটা টেস্ট আসে, সেটা হচ্ছে ম্যাগি মশলা। এখানে ম্যাগি মশলাও এক প্যাকেট অ্যাড করে দিলাম। এর সাথে দিয়েছি আরেকটু নুন, যেহেতু নুন দিয়ে আমি করলাটা সেদ্ধ করেছি, একটু নুন দিয়েছি স্বাদ করার জন্য। আর এখানে আমি দিচ্ছি রেড চিলি সস। এই সসটা নিউ মার্কেট থেকে কিনে নিয়ে এসেছি, তার সাথে একটু সয়া সসও দিয়ে দিচ্ছি, তার সাথে অ্যারারুট আছে। করলাটা এখন ভাপা হয়ে গেছে, আর এটাকে আমি নামিয়ে ঠান্ডা করে নেব। ঠান্ডা করে নেওয়ার পর তারপরে এটা আমি ভালো করে ম্যারিনেট করে নেব। নেওয়ার পর একে একে আমি তারপরে পকোড়াগুলোকে বানাবো। আর এইগুলোকে ভালো করে ম্যারিনেট করে নিতে হবে, নিয়ে সমস্ত অ্যারারুটটাকে গায়ে মাখিয়ে নিতে হবে। দেখেছো কিভাবে আমি ম্যারিনেট করে নিয়ে আর সমস্ত একদম রেডি করে নিয়েছি। এবার একে একে করে আমি এখানে করলার পাকোড়া বানিয়ে নেব। এইটা হচ্ছে দারুণ একটা রেসিপি, দেখতে থাকো। এইদিকে দেখো প্রায় একদম কমপ্লিট হয়ে এসেছে, একদম মুচমুচে। আর এটা সত্যি অসাধারণ দেখতেও হয়েছে আর খেতেও কিন্তু অসাধারণ হয়েছে। না বাড়িতে বানিয়ে খেলে কিন্তু তোমরা বন্ধুরা একটু কিছু বুঝতে পারবে না, দারুণ খেতে হয়েছে। আর কি বলবো তোমাদেরকে, এটা আমি বলে বোঝাতে পারবো না, তোমরা বানিয়ে খেলেই একান্ত বুঝতে পারবে। দারুণ। আর করলার পেছনের দিক আর সামনের দিকটা এই যে ভেজে নিয়েছি, এটা আমি খাবো, এটা এখন খাবো।
আমি বানিয়েছি তাই জন্য সবার প্রথমে আমি খেয়ে নিচ্ছি এটা। আর এটা আমি রেড চিলি সস দিয়ে খাচ্ছি। কি বলবো, দারুণ লাগছে। যারা তেতো খেতে পছন্দ করো তারা এই ধরনের রেসিপি করে খেতে পারো। আমার দারুণ লেগেছে, আশা করি তোমাদেরও ভালো লাগবে। মুখটা ছাড়বে, সুন্দর একটা রেসিপি তোমাদেরকে শেয়ার করলাম। কেমন হয়েছে অবশ্যই জানিও। টাটা।